Hello friends, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আবার। এটা মেইনলি আরেকটা ভিডিওর সেকেন্ড পার্ট বলা যায়। এর আগে একটা ভিডিও আমি পাবলিশ করছিলাম, সেটা হচ্ছে গাড়ির মাইলেজের ব্যাপারে, গ্যাসে কতটুকু আমাদের গাড়ি মাইলেজ দেয় সেই ব্যাপারে আর কি একটা ভিডিও পোস্ট করেছিলাম। ভিডিওটা যারা না দেখছেন তারা যারা গাড়ি একটা ফুল ফুল গ্যাসে বা পার লিটারে গ্যাসে একটা গাড়ি কত মাইলেজ দেয় সেটা যাদের জানার ইচ্ছা আছে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আই বাটনে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। আর এর আজকের যে ভিডিওটা আজকে আসলে করার জন্য আবার নতুন ভিডিও করা, সেটা হচ্ছে যে আজকে আমরা octane মানে তেলে গাড়ি কত কিলো চলে সেই জিনিসটা দেখব। গ্যাসেরটা কমপ্লিট হয়ে গেছে, এখন octane কত কিলো, লিটারে কত কিলো আমরা পাই সেই জিনিসটা দেখার জন্য আজকে থেকে টেস্ট করা শুরু করব। আগের ভিডিওতে যে যারা আগের ভিডিওটা দেখেন নাই, যে জিনিসটা আমি ম্যাক্সিমাম মানুষকে বলছি যে মাইলেজ টেস্টের ব্যাপারে সব কিছু জিনিস ভ্যারি করে। একটা হচ্ছে টায়ার প্রেশারটা যদি অ্যাকুরেট আছে কিনা, ইঞ্জিনের কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো অনেকটা ভ্যারি করে গাড়ির মাইলেজের ব্যাপারে। গাড়ি হোক বাইক হোক, মাইলেজের ব্যাপারে এটা অনেকটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো সেই ক্ষেত্রে যেটা ফার্স্টে আমাদের কনসার্ন থাকবে যে আমার টায়ার প্রেশারটা সবসময় অ্যাকুরেট রাখার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইঞ্জিনের, গাড়ির ইঞ্জিনের পারফরমেন্সটা ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে। তো আমার গাড়িটা যেহেতু axio এবং এটা V V T engine, so maximum Toyota গাড়ি এখন ভিভিটি ইঞ্জিন, axio, করোলা, তারপর হচ্ছে আপনার allion, premio, সবগুলোই হচ্ছে ভিভিটি ইঞ্জিনে চলে, filder. তো মোটামুটি সেম মাইলেজ, সেম সব কিছু কাছাকাছি, এইটি পার্সেন্টই বলা যায় সেম। তো সেই ক্ষেত্রে মাইলেজটাও মোটামুটি সেমই থাকবে আশা করতেছি। তো এখন যেটা কাজ যে আসলে গ্যাসের গ্যাসের ব্যাপারটা হচ্ছে গ্যাস যেমন পুরোপুরি শেষ হয়ে গেলে নতুন করে একবারে রিফিল করে আমরা ফুল করে তারপরে হচ্ছে মাইলেজ টেস্টটা করি, কিন্তু গাড়ির তেলের ব্যাপারটা আবার সেরকম না। তেল যদি পুরো শেষ হয়ে যায় তখন হ্যাঁ হয়তো আমি গ্যাসে গাড়িটা স্টার্ট দিতে পারবো, বাট সেটা আসলে ইঞ্জিনের জন্য ভালো না। তাও দেখা যাক, আমার গাড়ির প্রায় তেল একবারে প্রায় শেষের দিকে, একবারে যতটুক সম্ভব শেষের দিকে এনে দেন আমরা দশ লিটার তেল গাড়িতে উঠাবো। দশ লিটার তেলে কত কিলো গেল সেটা ভাগ করলেই মোটামুটি বের হয়ে যাবে পার কিলোতে আমি কত পাচ্ছি। আমি যদি ফুল ট্যাঙ্কি করতে যাই তাহলে আসলে প্রচুর লম্বা সময় রাইড করতে হবে, অনেক লেন্দি হবে ভিডিওটা। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই জন্য আমি দশ লিটার তেলে টার্গেট করছি যে একবারে ফাঁকা হয়ে গেলে আমি দশ লিটার তেল ঢুকাবো গাড়িতে, দেন আবার যেই পজিশনে আমি মানে মিটারের কাঁটাটা যে পজিশনে বা একবারে শেষের পথে যখন চলে আসবে তখন আবার আমি মাইলেজটা টেস্ট করে দেখব কত আছে। এতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট না হলেও ninety percent ninety five percent accurate result আশা করি আমরা পেয়ে যাব। আর যদি একবারে বন্ধ করে নেওয়া সম্ভব হয় আমি সেটা চেষ্টা করব যে একবারে যখন তেলটা এমটি হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে যাবে, তখন গ্যাসের স্টার্ট দিয়ে গাড়িটা পাম্প পর্যন্ত নিয়ে যেয়ে তেলটা নেওয়ার। তো দেখা যাক কোনটা সুবিধা হয়, যে কোনটা করতে পারি সেই অনুযায়ী চেষ্টা করবো। বাট আমার চেষ্টা থাকবে অ্যাকুরেট একটা, যতটুকু সম্ভব অ্যাকুরেট একটা রেজাল্ট আপনাদেরকে দেওয়া। কারণ আসলে দৈনন্দিন লাইফে আমাদের সবারই একটা সব থেকে কনসার্নিং চিন্তা থাকে যে আমার গাড়িটা মাইলেজ কত দিতেছে। হ্যাঁ, সেটা আমরা বাইক, যারা বাইক ড্রাইভ করি বাইকে, যারা কার ড্রাইভ করি কারের মাইলেজটা আমার কত দিচ্ছে। আমাদের দেশে তো তেলের দাম অনেক, সো সেই ক্ষেত্রে মাইলেজটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় যে কত মাইলেজ দেয়। অন অ্যাভারেজ আসলে axio, allion premio এগুলোতে যদি সব কিছু অলোকে থাকে তাহলে মোটামুটি আট থেকে দশের কাছাকাছি মাইলেজ দেওয়ার কথা গাড়িতে, অ্যাটলিস্ট ঢাকা সিটিতে। হাইওয়েতে হয়তো একটু বেশি দিবে, দশ থেকে বারোতে চলে যেতে পারে, বাট আট থেকে দশের মাইলেজ পাওয়ার এক্সপেকটেশন থাকে। এবং ওই গত ভিডিওতে যেমন বলছিলাম, এই ভিডিওতে যেহেতু বাংলাদেশে ম্যাক্সিমাম টাইমে এখন গরম থাকে, সো এসিটা সবসময় গাড়িতে চলে। তো ওই এই জিনিসগুলো মাথায় রেখে আমি মাইলেজ টেস্টটা করে থাকি। তো এখন নেক্সট আমরা এখন তাহলে ফুয়েলটা নিব। ফুয়েলটা নেওয়ার পরে আমি শো করে দিব আমার মিটারে কতটুকু আসলো, কতটুকু টাকার তেল ঢুকলো। আর ফাঁকে ফাঁকে আমি দেখানোর চেষ্টা করব যে কত কিলোতে কতটুক মিটার আপ ডাউন করতেছে। যদিও একটা গাড়িতে দশ লিটার তেল নিলে আসলে আহামরি মিটার আপ ডাউন করে না, ঠিক আছে, তাও আমি চেষ্টা করব যতটুক দেখানো আর কি সেই হিসাব করে। আচ্ছা, আমি একটু দেখাই, আমার কিন্তু তেল একেবারে শেষ। এখন আর হয়তো এক কিলো যাওয়ার মতো তেল থাকতে পারে সর্বোচ্চ। আর যেহেতু আসলে গাড়ি একবারে তেল, যদি আমি যে গাড়ি এখন তেলে চলতেছে, লাল লাইটে আছে, আর যেহেতু গাড়ি আসলে একবারে যদি আমি তেল জিরো করে ফেলি পরে আসলে গাড়িটাকে স্টার্ট করতে একটু ঝামেলা হইতে পারে। হ্যাঁ, এর আগে আমি এটা ফেস করছি যে তেল শেষ হয়ে গেছিলো, পরে তেল দেওয়ার পরও গাড়ি স্টার্ট হইতে চায়নি, তাই এর থেকে বেশি রিস্ক আর নিব না। আমি দেখাই দিই মিটারের পজিশনটা একবারে ইতে আছে। হ্যাঁ, হয়তো আর এক দেড় কিলো চলবে বা আর হয়তো পাঁচ সাতটা স্টার্ট দেওয়া যাবে গাড়িটা, এরকম আর কি। তো এখন পাম্পে চলে যাই, পাম্পে যেতে যেতে দেখে দেখা যাবে এই তেলটাও শেষ হয়ে গেছে, এই তেলটাও আর নাই।
তো দেখেন বারোশো, একবারে অ্যাকুরেট দশ লিটার তেল নেওয়া হয়েছে, বারোশো বিশ টাকার তেল। হ্যাঁ, একবারে ইতে ছিল, এখন এক দাগের একটু উপরে আছে আর কি। তো দেখা যাক কত মাইলেজ পাওয়া যায়। আরেকটা জিনিস, মিটারের মাইলেজটা দেখা দিই। মিটারে বর্তমানে মাইলেজ আছে ষোলোশো পঁচানব্বই, ঠিক আছে। এইটা আর এই যে হচ্ছে তেলের অবস্থা, আমি এটা দেখা দিলাম। টোটাল মিটারটা কোথায় আর মাইলেজ কোথায় আমার।
দিই আপনার এখন হচ্ছে মিটার মোটামুটি যেটুক তেল নিছিলাম তাতে অর্ধেকে নেমে আসছে। আর এখন মিটারে শো করতেছে সতেরোশো সাতাইশ। আমরা উনিশ ষোলোশো পঁচানব্বইতে শুরু করছিলাম, এখন সতেরোশো সাতাইশে আছে।
ওকে, সো গাড়ির গ্যাস শেষ হয়ে তেল সরি তেল শেষ হয়ে গেছে। এই যে মিটারের অবস্থাটা দেখাই, ঠিক এই পজিশনে আমি কাটাটা নেওয়া ই একবার ইতে আসার এমটিতে আসার পরে আমি গ্যাস তেল নিছিলাম। আর এখন আছে মিটারে হচ্ছে সতেরোশো সত্তর, ঠিক আছে। গাড়িটা এই যে এখনও কিন্তু তেলেই চলতেছে, হ্যাঁ তেলেই চলতেছে। মোটামুটি এক দেড় দিন সময় লাগছে আমার। তো এখন আমরা আস্তে আস্তে হিসাবের দিকে আসি। আর বলে দিই, যেহেতু মানে আসলে একবারে এমটি হয় নাই, বাট অলরেডি গাড়িটা দু একবার মানে থ্রোটল দিলে মানে পিক আপে বাড়ি দিছে, সো বোঝা যেতেছে তেল একবারে শেষের পর্যায়ে, হয়তো আর কিছু হয়তো আর এক দেড় কিলো দুই কিলো চালানো গেলে যেতেও পারে, অথবা দুই চারবার স্টার্ট দেওয়া যাবে এই আর কি। আচ্ছা, তো যেহেতু আমাদের তেলটা শেষ হয়ে গেছে, লাস্ট একটা ভিডিও আমি এর আগে পোস্ট করছিলাম, সেটা হচ্ছে ইসের ব্যাপারে, আপনার মাইলেজটা গ্যাসে আমরা কতটুকু মাইলেজ পাই, আমাদের কতটুকু কস্টিং পড়ে পার কিলোতে, সেটা নিয়ে আমরা একটা আমি একটা ভিডিও আপলোড দিছিলাম। যারা ওই ভিডিওটা দেখেন নাই দেখে আসতে পারেন। যাদের গ্যাস, একটা গাড়ি গ্যাসে কত কিলো চলে সেটার আইডিয়া পাওয়ার জন্য আপনাকে হেল্প করবে, হ্যাঁ কতটুকু আমাদের কস্টিং পড়তেছে গ্যাসে। আর এখন যেটা মেইন বিষয় যে আমাদের তেলে কতটুকু কস্টিং পড়লো সেই হিসাবটা আমরা আসি। তো আমরা প্রথমে গ্যাস নিয়েছিলাম হচ্ছে, সরি বারবার গ্যাস বলতেছি, গ্যাসের গ্যাসের ভিডিওটা করার কারণে বারবার গ্যাস চলে আসতেছে মুখে, তেল। তো আমরা তেল নিছিলাম হচ্ছে টোটাল একশো বারোশো বিশ টাকা, মানে একবার অ্যাকুরেট দশ লিটার তেল নেওয়া হয়েছে। তো একটা জিনিস অ্যাড করে দিয়ে এর মাঝখানে আমি যে হ্যাঁ, তেলের তো আসলে এখানে চুরির একটা ব্যাপার থেকে অনেকেরই এই একটা মনে প্রশ্ন থাকতে পারে যে আমি যে দশ লিটার তেল নিছি, দশ লিটার তেলই যে মানে পাওয়া গেছে সেটার কি গ্যারান্টি আছে? তো যেখানে যেই পাম্পটা থেকে তেল নিছি আমি, এই পাম্পে থেকে নর্মালি আমি বোতলেও তেল নিয়ে থাকি মাঝে মাঝে প্রয়োজন হইলে গাড়ি টাড়ি ওয়াশ করার জন্য অথবা অন্য কোনো প্রয়োজনে। তো ওদের মাপটা অ্যাকুরেট আছে এটুকু আমি বলতে পারি। তেলের কোয়ালিটিও খারাপ না, মোটামুটি ভালো কোয়ালিটির তেল। আমি বাইকে, আমার বাইকেও এই পাম্পের থেকেই তেল নেই, সো তেলের কোয়ালিটি নিয়েও তেমন একটা কমপ্লেন আমার নাই। তো বলতে পারি যে মোটামুটি ভালো কোয়ালিটির তেল এবং মোটামুটি অ্যাকুরেট মাপেরই তেল পাওয়া গেছে। এখন টোটাল দশ লিটার তেল নিয়েছিলাম। আমাদের আমাদের গাড়ির মিটার তখন ছিল ষোলোশো পঁচানব্বইতে, হ্যাঁ, আর তেলটা যখন শেষ হয়ে গেল তখন আমাদের গাড়ির মিটার আসছে সতেরোশো সত্তরে। তো এখন আমরা একটু হিসাবটা করে ফেলি তাইলে। তো গতবারের মতো আমরা এবারও হিসাবটা যেভাবে করব, দশ লিটার তেল নিয়েছিলাম আমরা, সো এক ষোলোশো পঁচানব্বই, ষোলোশো পঁচানব্বই থেকে আমাদের চলছে হচ্ছে সতেরোশো সত্তর কিলো, পঁচাত্তর কিলো টোটাল দশ লিটার তেলে চলছে। সো সহজ হিসাব, পঁচাত্তর ডিভাইডেড দশ, সেভেন পয়েন্ট ফাইভ মাইলেজ পেয়েছি আমরা। ঠিক আছে, টোটাল দশ লিটার তেলে পঁচাত্তর কিলো চলছে, তাতে পার লিটারে সেভেন পয়েন্ট ফাইভ আসছে, হ্যাঁ, আমাদের মাইলেজ। আর কস্টিংটা একটু বের করে ফেলি। আমাদের আপনার হচ্ছে তেল নিয়েছিলাম হচ্ছে বারোশো বিশ টাকার, ভাগ হচ্ছে পঁচাত্তর কিলো, ষোলো টাকা দুই পয়সা করে আর কি, সরি ষোলো টাকা ছাব্বিশ পয়সা করে আমাদের পার কিলোতে তেলে কস্টিং আসছে। এখন আচ্ছা, এই দুইটাই মেনলি হিসাব যে আমার গাড়িটা কত তেলে কত লিটার চললো, আর হচ্ছে আপনার কস্টিংটা কত আসছে পার কিলোতে আমার। সো হিসাবটা তো বলে দিলাম। আমাদের ফাইনাল রেজাল্ট হচ্ছে, আমি গ্যাস আর তেল দুইটাই বলে দিই। আমাদের তেলে পার কিলোতে কস্টিং হচ্ছে ষোলো টাকা ছাব্বিশ পয়সা, এবং আমাদের আমার axio গাড়িতে পার কিলো এক লিটার তেলে চলছে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ কিলো, হ্যাঁ। আর গ্যাসের কস্টিংটা ছিল হচ্ছে পার কিলোতে আমাদের পাঁচ টাকা সামথিং, পাঁচ টাকা সামথিং খরচ পড়ছে, বা পাঁচ টাকাই বলা যেতে পারে, পাঁচ টাকা খরচ ছিল গ্যাসে পার কিলোতে। আর আমরা ওটায় মাইলেজ পাইছিলাম আট। তো ডিফারেন্সটা এখানে হাফ কিলো ডিফারেন্স আছে। তো আমার আসলে এক্সপেকটেশন ছিল তেলে আর গ্যাসে হয়তো সমান সমান মাইলেজটাই পাবো, তো সামান্য একটু হাফ কিলোর মতো এদিক ওদিক হয়েছে, তাও খারাপ না। আর গত ভিডিওতে আমি যেরকম বলছিলাম এই ভিডিওতেও বলি, আমার গ্যাসের সময় যে টায়ার প্রেশার ছিল, যেই গাড়ির কন্ডিশন ছিল, তেলের সময়ও কিন্তু সেম টায়ার প্রেশার সেম কন্ডিশনে গাড়িটা চালানো হয়েছে। ফুল টাইম এসি ছেড়ে গাড়ি অ্যাভারেজ গ্যাসে অ্যাভারেজ মানে ঢাকাতেই চালানো হয়েছে। ম্যাক্সিমাম টাইম গাড়িটা হাইওয়েতে আসলে যাওয়া হয়নি, কিছু সময় হয়তো লেট নাইট চালানো হয়েছে, বাট ঢাকা সিটির মধ্যে হেভি ট্রাফিক প্লাস নর্মাল যেটা ঢাকা সিটির অ্যাভারেজ মানে ড্রাইভিং টাইমিং, ওই টাইমেই গাড়িটা চালানো হয়েছে। সো এই তো রেজাল্ট। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভাল লাগছে। আর যাদের ভিডিওটা ভালো লাগছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও আসতে সামনে। আশা করি গাড়ির এখন আসলে যেহেতু আমরা গাড়ির তেলের মাইলেজ প্লাস হচ্ছে গ্যাসের মাইলেজটা জানতে পারলাম, এখন মাইলেজ অনেকেরই আসলে গাড়িতে মাইলেজ সংক্রান্ত প্রবলেম থাকে। হ্যাঁ, হয়তো মাইলেজটা ভালো পাওয়া যায় না, গাড়ি গ্যাস তেল বেশি খায়। তো সেই মাইলেজটা কিভাবে ভালো পাওয়া যেতে পারে সেটা নিয়ে একটা ভিডিও সামনে করব। হ্যাঁ, কি কি মানে জিনিস ঠিক থাকলে আমাদের মনে হয় মানে গাড়ির মাইলেজটা ভালো পাওয়া যাবে, গাড়ির কোন কোন প্রবলেমের কারণে মাইলেজগুলো আমরা কম পাই, সেটা নিয়ে একটা ভিডিও করব নেক্সট। তো সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। ভিডিওটা আবারও বলি, ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।